এই আওয়ামী লীগকে গনিমতের মাল মনে করে আমরা কিন্তু অনেকেই কিন্তু তাদেরকে ভাগ বটোয়ারা করে নিয়েছি। আমরা কোনো বিভাজন দেখতে চাই না, সমস্ত দল থাকবে, সমস্ত মন মত থাকবে। আগামী বিশ বছর যেন বাংলাদেশে আওয়ামী লীগ তারা যেন বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে না পারে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, বিগত সতেরো বছরে আমরা দেখেছি অনেক ইসলামপন্থী, বামপন্থী, ডানপন্থী, জাতীয়তাবাদী তারা কিন্তু এই আওয়ামী লীগের আনুকূল্য অনেকেই অর্জন করতে পারে নাই। কিন্তু পাঁচ তারিখের পরে এই আওয়ামী লীগকে গনিমতের মাল মনে করে আমরা কিন্তু অনেকেই কিন্তু তাদেরকে ভাগ বটোয়ারা করে নিয়েছি। অসংখ্য দলের ভিতরে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা জায়গা করে নিয়েছে। এর মধ্য দিয়েই প্রমাণ হয়, এর মধ্য দিয়ে আমরা বুঝাতে পেরেছি জনগণকে যে আমরা যেই বাংলাদেশ চাই সেই বাংলাদেশ আমরা তাদেরকে কতটুকু দিতে পারবো, এটা নিয়ে তাদের ভিতরে সন্দেহ সংশয় রয়েছে। আমি মনে করি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে দর্শন, বহুদলীয় গণতন্ত্র, সেই বহুদলীয় গণতন্ত্রকে সামনে নিয়ে আজকে আমরা এখানে অসংখ্য রাজনৈতিক দল আমরা এখানে এসেছি। জিয়াউর রহমান বলেছিলেন বাংলাদেশের সবার বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা প্রতিষ্ঠা করবে। আমরা দেখেছি পাঁচ তারিখে আমাদের এখানে বন্ধু আছে, আদিব আছে, আমরা ছাত্রদের একটি নতুন দল দেখেছি। আমাদের সবাইকে মনে রাখতে হবে এই ছাত্রদের রাজনৈতিক দলটি এটি আমাদের প্রতিপক্ষ নয়, এবং তাদেরকেও মনে রাখতে হবে তারা আমাদের চেয়ে বয়সে নবীন এবং দলগতভাবেও নবীন, তাদেরও আমাদের পরামর্শ নিতে হবে। আগামী দিনে তাদেরকে সঠিক পথে চলতে হবে, কারণ তাদের ব্যর্থতা এবং আমাদের ব্যর্থতা সবাই কিন্তু আমাদের একটা জায়গায়। আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের লড়াই সংগ্রামে আমরা যোদ্ধা।